ইব্রাহিম রাইসি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মারা গেছে।
বিধ্বস্ত হয়ে মারা গেছে।
তো তার জন্য অনেকেই শোকাহত, আবার অনেকেই আনন্দিত।
তো তার জন্য অনেকেই শোকাহত, আবার অনেকেই আনন্দিত।
আপনারা হয়তো বা দেখেছেন ভিডিও ফুটেছে যে ইব্রাহিম রাইসির মৃত্যু যখন হয়ে গেল, এ সংবাদ যখন প্রচার হয়ে গেছে, তখন ইরাকের কিছু মানুষ, কিছু জনগণ তারা মিষ্টি বিতরণ করেছে।
আপনারা হয়তো দেখেছেন ভিডিও ফুটেছে যে ইব্রাহিম রাইসি মৃত্যু যখন হয়ে গেল, এ সংবাদ যখন প্রচার হয়ে গেছে, তখন ইরাকের কিছু মানুষ, কিছু জনগণ তারা মিষ্টি বিতরণ করেছে।
কেন মিষ্টি বিতরণ করেছে এ বিষয়ে আমরা পরে আলোচনা করব।
আর কেন মিষ্টি বিতরণ করেছে এ বিষয়ে আমরা পরে আলোচনা করব।
তবে এখানে মূল পয়েন্ট হলো যে অনেকেই প্রশ্ন করেছেন যে ইব্রাহিম রাইসির মৃত্যুতে অনেকে আলহামদুলিল্লাহ, অনেকে ইন্নালিল্লাহ পড়েছে এবং অনেকেই দোয়া করা যাবে না এ ব্যাপারে চূড়ান্ত ফতোয়া দিয়েছে।
তবে এখানে পয়েন্ট হলো যে অনেকেই প্রশ্ন করেছেন যে ইব্রাহিম রাইসির মৃত্যুতে অনেকে আলহামদুলিল্লাহ, অনেকে ইন্নালিল্লাহ পড়েছে এবং অনেকেই দোয়া করা যাবে না এ ব্যাপারে চূড়ান্ত ফতোয়া দিয়েছে, আবার কেউ বলছে না দোয়া করা যাবে।
আবার কেউ বলছে না দোয়া করা যাবে। তো এ ব্যাপারে আসুন আমরা কিছু বিষয় নিয়ে আমরা ডিসকাস করব।
তো এ ব্যাপারে আসুন আমরা কিছু বিষয় নিয়ে আমরা ডিসকাস করব।
আমরা জানি ইরানের যিনি মারা গেছে ইব্রাহিম রাইসি, ইনি শুধু একজন রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন শিয়া সম্প্রদায়ের একজন বড় মাপের একজন নেতা।
আমরা জানি ইরানের যিনি মারা গেছে ইব্রাহিম রাইসি, ইনি শুধু একজন রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন শিয়া সম্প্রদায়ের একজন বড় মাপের একজন নেতা।
তো শিয়াদের ভিতরে তিনটা গ্রুপ কিন্তু আছে।
তো শিয়াদের ভিতরে তিনটা গ্রুপ কিন্তু আছে।
শিয়াদের মধ্যে তিনটা গ্রুপ আছে।
শিয়াদের মধ্যে তিনটা গ্রুপ আছে।
একটা গ্রুপ হলো তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলে স্বীকৃতি দেন না।
একটা গ্রুপ হলো তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলে স্বীকৃতি দেন না।
তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে নবী বলে।
তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে নবী বলে এবং একটা গ্রুপ আছে তারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাদিয়াল্লাহু তাআলা এবং অন্যান্য সাহাবায়ে কেরামদেরকে গালমন্দ করে।
এবং একটা গ্রুপ আছে তারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবায়ে কেরামদেরকে গালমন্দ করে। তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা যথেষ্ট পরিমাণ সম্মান ইজ্জত করে।
তারা আলী রাদিয়াল্লাহু তাআলাকে তারা যথেষ্ট পরিমাণ সম্মানিত করে।
আর একটা গ্রুপ আছে যে তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্মান ইজ্জত করে, বাট রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও নবী বলে স্বীকৃতি দেয় এবং কোনো সাহাবায়ে কেরামদেরকে গালমন্দ করে না।
আর একটা গ্রুপ আছে যে তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে সম্মানিত করে, বাট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে স্বীকৃতি দেয় এবং কোনো সাহাবায়ে কেরামদেরকে গালমন্দ করে।
আর আরেকটা গ্রুপ আছে যারা পথভ্রষ্ট, মানে
আর আরেকটা গ্রুপ আছে যারা পথভ্রষ্ট, মানে
বেদাতি। তো বিষয় কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে, তা হলো যে তাদেরকে কাফের বা কাফের বলে ফতুয়া দেওয়া এটা কিন্তু সম্পূর্ণরূপে জাহালাত।
বেদাত। বিষয় কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে, তা হলো যে তাদেরকে কাফের বা কাফের বলে ফতোয়া দেওয়া এটা কিন্তু সম্পূর্ণরূপে জাহালাত।
কারণ হলো কুফরিত্ব একটা জিনিস আর কাফের আর একটা জিনিস, শিরক একটা জিনিস আর মুশরিক আর একটা জিনিস।
কারণ হলো কুফরিত্ব একটা জিনিস আর কাফের আর একটা জিনিস, একটা জিনিস আর মুশরিক আর একটা জিনিস।
যেমন আমরা একটা উদাহরণ দিতে পারি, নামাজের ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা।
যেমন আমরা একটা উদাহরণ দিতে পারি, নামাজের ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা।
যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ একত্র ছেড়ে দিল সে কুফরিত্ব করে ফেলল।
আর যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ এক ওয়াক্ত ছেড়ে দিল সে কুফরিত্ব করে ফেলল।
এর মানে কি এই সে কাফের হয়ে গেল?
এর মানে কি এই সে কাফের হয়ে গেল?
না।
না।
এমনকি যে ব্যক্তি নামাজ ছেড়ে দিয়েছে সে যদি ইন্তেকাল করে মারা যায়, আমরা কি তার জন্য দোয়া করি না?
এমনকি যে ব্যক্তি নামাজ ছেড়ে দিয়েছে সে যদি ইন্তেকাল করে মারা যায়, আমরা কি তার জন্য দোয়া করি না?
আমরা কিন্তু দোয়া করি।
আমরা কিন্তু দোয়া করি।
কেন করি? কারণ সে কুফরিত্ব করেছে, কিন্তু সে কাফের না।
কেন করি? কারণ সে কুফরিত্ব করেছে, কিন্তু সে কাফের না, সে কাফের না।
সে কাফের না। কাফের একটা জিনিস আর কুফরত্ব আর একটা জিনিস।
কাফের একটা জিনিস আর কুফর তো আর একটা জিনিস।
তো এখানে শিয়া সম্প্রদায়দেরকে এক ঢালাওভাবে কাফের বলা সমীচীন হবে না।
এখানে শিয়া সম্প্রদায়দেরকে এক ঢালাওভাবে কাফের বলা সমীচীন হবে না।
তাদেরকে যদি কাফের বলে সাব্যস্ত যদি করা হতো তাহলে তাদেরকে হজ করার কোনো অনুমতি দেওয়া হতো না।
তাদেরকে যদি কাফের বলে সাব্যস্ত যদি করা হতো তাহলে তাদেরকে হজ করার কোনো অনুমতি দেওয়া হতো না।
কারণ হজে যাওয়ার জন্য হজে নিষেধাজ্ঞা তাদের জন্য, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, নিশ্চয়ই মুশরিকরা হলো নাপাক, নিশ্চয়ই মুশরিকরা হলো নাপাক।
কারণ হজে যাওয়ার জন্য হজে নিষেধাজ্ঞা তাদের জন্য, ইন্নামাল মুশরিকুনা নাজাস, নিশ্চয়ই হলো নাপাক, নিশ্চয়ই মুশরিকরা হলো নাপাক।
এখানে কাফের এবং মুশরিকদের জন্য কাবা জিয়ারতের জন্য হারাম করা হয়েছে।
এখানে কাফের এবং মুশরিকদের জন্য কাবা জিয়ারতের জন্য হারাম করা হয়েছে।
কোনো কাফের মুশরিক মসজিদুল হারামে যেতে পারবে না, হজ করতে পারবে না।
কোনো কাফের মুশরিক মসজিদুল হারামে যেতে পারবে না, হজ করতে পারবে না।
তাহলে শিয়া সম্প্রদায় ওদেরকে কাফের ফতোয়া দেওয়ার কোনো যৌক্তিক নেই, কোনো দলিল নেই।
তাহলে শিয়া সম্প্রদায় ওদেরকে কাফের ফতোয়া দেওয়ার কোনো যৌক্তিক নেই, কোনো দলিল নেই।
হ্যাঁ, তারা বেদাতি, তারা বেদাতি এবং তারা পথভ্রষ্ট বেদাতি, চরম পথভ্রষ্ট তারা বেদাতি।
হ্যাঁ, তারা বেদাতি, তারা বেদাতি এবং তারা পথভ্রষ্ট বেদাতি, চরম পথভ্রষ্ট তারা বেদাতি।
এখন ইব্রাহিম রাইসির ব্যাপারে আমরা লক্ষ্য করে দেখেছি অনেক আলেম দিন, অনেকে আলেম দিন সরাসরি ফতোয়া দিয়েছেন যে ইব্রাহিম রাইসির জন্য দোয়া করা সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে হারাম।
এখন ইব্রাহিম রাইসির ব্যাপারে আমরা লক্ষ্য করে দেখেছি অনেকে আলেম সরাসরি ফতোয়া দিয়েছেন যে ইব্রাহিম রাইসির জন্য দোয়া করা সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে হারাম।
এবং যদি কোনো ব্যক্তি দোয়া করে তাহলে তার ইমান চলে যাবে, আস্তাগফিরুল্লাহিল আযীম, এমনটি বক্তব্য দিয়েছে, অনেকে দিয়েছে, আমি নাম বলতে চাচ্ছি না।
এবং যদি কোনো ব্যক্তি দোয়া করে তাহলে তার ঈমান চলে যাবে, আস্তাগফিরুল্লাহ, এমনটি বক্তব্য দিয়েছে, অনেকে দিয়েছে, আমি নাম বলতে চাচ্ছি না।
কিন্তু আসলে সে তো একজন মুসলিম, শিয়া, কিন্তু সে মুসলিম মানে সে আকিদায় তার গলত আছে, তার আকিদায় গলত।
কিন্তু আসলে সে তো একজন মুসলিম, শিয়া, কিন্তু সে মুসলিম, মানে সে আকীদায় তার গলত আছে, তার আকীদায় গলত।
শুধু তাই নয়, বরং সে বেদাতি, তাকে কাফের বা মুশরিক বলে ফতুয়া দেওয়ার মতন কোনো এখানে সুযোগ নেই।
শুধু তাই নয়, বরং সে তাকে কাফের বা মুশরিক বলে ফতোয়া দেওয়ার মতন কোনো এখানে সুযোগ নেই।
তবে আমরা একটা বিষয় পরিষ্কার করে জানি, আমরা ইব্রাহিম রাইসিকে কেন মহব্বত করি?
তবে আমরা একটা বিষয় পরিষ্কার করে জানি, আমরা ইব্রাহিম রাইসিকে কেন মহব্বত করি?
ইব্রাহিম রাইসিকে মহব্বত করি এই জন্য, তিনি শিয়া, অথচ জেরুজালেমের, ফিলিস্তিনের গাজার মুসলমান তারা কিন্তু সুন্নি।
ইব্রাহিম রাইসিকে মহব্বত করি এই জন্য তিনি শিয়া, অথচ জেরুজালেমের ফিলিস্তিনের গাজার মুসলমান তারা কিন্তু সুন্নি।
তো গাজার মুসলমানদের পাশে দাঁড়ানোর জন্য তিনি যে ভূমিকাটা পালন করেছেন, তিনি যে ইসরায়েলের উপরে যে মিসাইল হামলা করেছিল, মিসাইল হামলা করলো, এরপর গাজার মুসলমানদেরকে ত্রাণ সামগ্রী দিল।
তো গাজার মুসলমানদের পাশে দাঁড়ানোর জন্য তিনি যে ভূমিকাটা পালন করেছেন, তিনি যে ইসরায়েলের উপরে যে মিসাইল হামলা করেছিল, মিসাইল হামলা করল, এরপর গাজার মুসলমানদেরকে ত্রাণ সামগ্রী দিল।
এই যে রমজান মাসে তার যে একটা চেষ্টা প্রচেষ্টা মুসলমানদের জন্য, এটা কিন্তু আপনি অনস্বীকার্য, এটা অস্বীকার করতে পারবেন না।
এই যে রমজান মাসে তার যে একটা চেষ্টা প্রচেষ্টা মুসলমানদের জন্য, এটা কিন্তু আপনি অস্বীকার্য, এটা অস্বীকার করতে পারবেন না।
সে শিয়া, কিন্তু সে সুন্নির পাশে এসে দাঁড়ালো।
সে শিয়া, কিন্তু সে সুন্নির পাশে এসে দাঁড়ালো।
শুধু তাই নয়, বিরাট ভূমিকা পালন করলো, যেখানে পৃথিবীর অর্ধশত মুসলিম রাষ্ট্র আছে, অর্ধশত মুসলিম রাষ্ট্র আছে, তারা কিন্তু ইসরায়েলের বিরোধিতা করেছে, মানে নিন্দা জ্ঞাপন করেছে, কিন্তু সরাসরি তারা যে অস্ত্র, খাদ্য এবং বিভিন্ন কিছু যে সরবরাহ করে ফিলিস্তিনি মুসলমানদেরকে যে সহযোগিতা করা, তা কিন্তু করেনি।
শুধু তাই নয়, বিরাট ভূমিকা পালন করলো, যেখানে অর্ধশত মুসলিম রাষ্ট্র আছে, অর্ধশত মুসলিম রাষ্ট্র আছে, তারা কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে করেছে, মানে নিন্দা জ্ঞাপন করেছে, কিন্তু সরাসরি তারা যে অস্ত্র, খাদ্য এবং বিভিন্ন কিছু যে সরবরাহ করে ফিলিস্তিনি মুসলমানদেরকে যে সহযোগিতা করা, তা কিন্তু করেনি।
একমাত্র করেছে কে? একমাত্র করলে আমরা যেটা দেখলাম ইরান, এই ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি।
একমাত্র করেছে কে? একমাত্র করলে আমরা যেটা দেখলাম ইরান। এই ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি।
তো আমরা এবার কথা বলবো ইরাকে কেন মিষ্টি বিতরণ হলো, ইব্রাহিম রাইসির মৃত্যুতে ইরাকে কেন মিষ্টি বিতরণ হলো।
তো আমরা এবার কথা বলবো ইরাকে কেন মিষ্টি বিতরণ হলো, ইব্রাহিম রাইসির মৃত্যুতে ইরাকে কেন মিষ্টি বিতরণ হলো?
আপনারা সম্ভবত জানবেন যে ইরাকের যে প্রেসিডেন্ট তিনি ছিলেন সাদ্দাম, ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম।
আপনারা সম্ভবত জানবেন যে ইরাকের যে প্রেসিডেন্ট তিনি ছিলেন সাদ্দাম, ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম।
এই সাদ্দামকে ধ্বংস করার জন্য, সাদ্দামকে শেষ করার জন্য পশ্চিমিয়াদের কিন্তু ব্যাপক একটা ষড়যন্ত্র ছিল, ব্যাপক ষড়যন্ত্র ছিল।
এই সাদ্দামকে ধ্বংস করার জন্য, সাদ্দামকে শেষ করার জন্য পশ্চিমাদের কিন্তু ব্যাপক একটা ষড়যন্ত্র ছিল, ব্যাপক ষড়যন্ত্র ছিল।
কেউ কেউ বলছে যে না, ইরানের প্রেসিডেন্ট এবং বিচারপতি ছিল এই যে ইব্রাহিম রাইসি, তিনি বিচারপতি ছিলেন এবং তার রায়ে সাদ্দামকে মারা হয়েছে।
কেউ কেউ বলছে যে না, ইরানের প্রেসিডেন্ট এবং বিচারপতি ছিল এই যে ইব্রাহিম রাইসি, তিনি বিচারপতি ছিলেন এবং তার রায়ে সাদ্দামকে মারা হয়েছে।
সেই থেকে ইরাকের সাদ্দাম অনুসারী যারা, সাদ্দামকে যারা বেশি ভালোবাসে, সেই দিন থেকে ইব্রাহিম রাইসির কিন্তু তারা পছন্দ করতো না, ইব্রাহিম রাইসিকে পছন্দ করতো না এবং ইব্রাহিম রাইসির বিরোধিতা করে গেছে ইরাকের এই সাদ্দাম সমর্থকরা।
সেই থেকে ইরাকের সাদ্দাম অনুসারী যারা, সাদ্দামকে যারা বেশি ভালোবাসে, সেই দিন থেকে ইব্রাহিম রাইসি কিন্তু তারা পছন্দ করতো না, ইব্রাহিম রাইসিকে পছন্দ করতো না এবং ইব্রাহিম রাইসি বিরোধিতা করে গেছে ইরাকের এই সাদ্দাম সমর্থকরা।
তো যখন ইব্রাহিম রাইসির মৃত্যু হয়ে গেল, ঠিক সেই মুহূর্তে ইরাকে কিন্তু মিষ্টি বিতরণ শুরু হয়ে গেছে এবং তাদের ভিতরে একটা আনন্দ উৎফুল্লতা আমরা কিন্তু এটা সোশ্যাল মিডিয়া ভিডিও কনফারেন্সের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পেরেছি।
তো যখন ইব্রাহিম রাইসির মৃত্যু হয়ে গেল, ঠিক সেই ইরাকে কিন্তু মিষ্টি বিতরণ শুরু হয়ে গেছে এবং তাদের ভিতরে একটা আনন্দ উৎফুল্লতা আমরা কিন্তু এটা সোশ্যাল মিডিয়া কনফারেন্সের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পেরেছি।
এখন মূল বিষয় হলো যে ইব্রাহিম রাইসির মৃত্যুতে দোয়া করা যাবে কিনা।
এখন মূল বিষয় হলো যে ইব্রাহিম রাইসির মৃত্যুতে দোয়া করা যাবে কিনা।
হ্যাঁ, একজন বেদাতি যদি হয় তার বিষয়ে আলোচনা সমালোচনা করা যাবে, তাই বলে তাকে কাফের বা মুশরিক বলে ফতোয়া দেওয়ার কোনো অবকাশ নেই।
হ্যাঁ, একজন বেদাতি যদি হয় তার বিষয়ে আলোচনা সমালোচনা করা যাবে, তাহলে তাকে কাফের বা মুশরিক বলে ফতোয়া দেওয়ার কোনো অবকাশ নেই।
এবং আমরা অনেক উলামায়ে কেরামের কাছে এই আলোচনাটা শুনেছি।
এবং আমরা অনেক ওলামায়ে কেরামের কাছে এই আলোচনাটা শুনেছি।
আমি আমার ব্যক্তিগত মতও অভিমত করতেছি যে ইব্রাহিম রাইসির ইন্তেকালে তার জন্য দোয়া পড়া যাবে, ইন্না লিল্লাহ পড়া যাবে, এমনকি তার জন্য দোয়া করতে হবে।
আমি আমার ব্যক্তিগত মত অভিমত করতেছি যে ইব্রাহিম রাইসির ইন্তেকালে তার জন্য দোয়া করা যাবে, ইন্না লিল্লাহ করা যাবে, এমনকি তার জন্য দোয়া করতে হবে।
এবং এই যে শিয়া, যারা শিয়া সম্প্রদায়, এদের অনুসরণ কিন্তু করা যাবে না, এটা সাবধান।
এবং এই যে শিয়া, যারা শিয়া সম্প্রদায়, এদের অনুসরণ কিন্তু করা যাবে না, এটা সাবধান।
এটা কিন্তু অনুসরণ মোটেই করা যাবে না, বরং আমরা চেষ্টা করব যদি আমাদের আশেপাশে কোনো শিয়া সম্প্রদায়ের লোক থাকে তাদেরকে আমরা বোঝায় দিনের পথে নিয়ে আসব এবং সঠিক দিনটা তাদেরকে বোঝানোর চেষ্টা করব।
এটা কিন্তু অনুসরণ মোটেই করা যাবে না, বরং আমরা চেষ্টা করব যদি আমাদের আশেপাশে শিয়া সম্প্রদায়ের লোক থাকে তাদেরকে আমরা বোঝায় দিনের পথে নিয়ে আসবো এবং সঠিক দিনটা তাদেরকে বোঝানোর চেষ্টা করবো।
এটা হলো আমাদের মূলত কাজ।
এটা হলো আমাদের মূলত কাজ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক।